বিধানসভা নির্বাচনের আগে ভাঙন শুরু বিজেপির। রবিবার মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর বাসভবনে গিয়ে তৃণমূলে যোগ দিলেন নিজতরফ গ্রাম পঞ্চায়েত এলাকার ৯৭ নম্বর বুথের ১৭টি পরিবার। জানা গেছে, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্যই এদিন তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তাদের যোগদানে উক্ত এলাকায় তৃণমূল কংগ্রেসের ক্ষমতা আরও বৃদ্ধি পেল বলেই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। এদিনের কর্মসূচিতে বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন নিজতরফ গ্রাম পঞ্চায়েত নেতা বিজয় রায়, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা বর্মন রায়, নিজতরফ গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল নেতা সন্তোষ রায়, নিজতরফ গ্রাম পঞ্চায়েত এলাকার উপপ্রধান শিবপদ বর্মন প্রমুখ। এ বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কি বললেন যোগদানকারীরা, আসুন শুনে নেওয়া যাক।
তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম আমরা এটাই কারণ, এই পরিবারগুলো প্রতি মানে মানে অনেক দিন ধরে এগুলো পরিবার আমার সাথেই থাকে। কিন্তু কথা হলো আমরা দেখি সব কাজের ভিতরে মনে করে পঞ্চায়েত নির্বাচন করার পর থেকে যা উন্নয়ন হতেছে, কিন্তু দেখা যাইতেছে যে এগুলা পরিবার সবসময় পিছনে পড়তেছে। কিন্তু আমি চাই এই পরিবারগুলো যাতে সবসময় আমাদের এমএলএ সাহেবের সাথে সব সময় যাতে আমরা আগে নিয়ে যেতে পারি, তার জন্য আমরা স্বইচ্ছায় তৃণমূলে যোগ দিলাম।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, আমি নিজতরফ অঞ্চলের সহসভাপতি। তো ৭২-এ ৯৭ নম্বর বুথের আদিবাসী যারা আছে তারা সবাই ১৫টা পরিবার আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
এই আদিবাসীর মধ্যে থেকে ৭২ নিস্তরফের ওরা বস্তির যারা দীর্ঘদিন ধরে এর আগে তারা বিভিন্ন পার্টিতে তারা যোগদান করেছিলেন, গত পঞ্চায়েত নির্বাচনে এখানে বিজেপি এবং অন্য অন্য দলে তারা বিভক্ত হয়ে তারা কাজ করেছিলেন। এবার তারা সিদ্ধান্ত নিয়েছেন যে সমস্ত ৭২-এর ওরা বস্তির যারা, তারা সকলে মিলে আজকে সকালবেলায় আমার নিজস্ব বাসভবনে তারা এসে দলীয় পতাকা তুলে নিয়ে সকলেই তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের দলে তারা যোগদান করলেন। এবং এই যোগদানের মধ্য দিয়ে গোটা ৭২ অঞ্চলে আমাদের যে সংগঠন সেটা আরও শক্তিশালী হলো এবং ওরা বস্তির লোকেরা তারা অত্যন্ত দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছে এবং ফরেস্টের ডিপার্টমেন্টের কাজও সেখানে হওয়ার কথা ছিল, সেটাও হচ্ছে না এবং অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে তারা আছে। সেই অবস্থার মধ্যে আমরা তাদের সঙ্গে আছি এবং আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা লড়াই আন্দোলন করব।